আমাদের এখানে পড়ালেখা করে এরকম ছাত্র আছে না? আছে। কেউ হাফেজে কোরআন হবে, কি হবে? আমাদের বাচ্চাদেরকে অনেককে আপনারা হেফজখানে ভর্তি করেছেন না? আপনাদের মধ্যে হালি আমাদের তো আলহামদুলিল্লাহ দশ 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 বাড়ি মিলে একটা হাফেজে কোরআন থাকে আলহামদুলিল্লাহ। এখন তো হাফেজ এমন বেড়ে গেছে, মসজিদ এখন দুইজন রাখলে হয় না, তারাবিতে হাফেজ এখন তিনজন চারজন রাখতে হয়। হাফেজ বাড়ছে না কমছে? বাড়ছে। এটা আল্লাহ দয়া। তিরিশ পারা কোরআন বুকে রাখা আমি তো পারি নাই, আপনি তো পারেন নাই। আমি এতক্ষণ বক্তব্য দিচ্ছি, যদি বলি আমি যে ঘন্টা কানে বক্তব্য দিলাম, দেখি কি যেভাবে বলছি সেভাবে বলেন, কেউ বলতে পারবে? কিন্তু আমার হাফেজকে যদি বলি আলহামদু থেকে শুরু কর নাচ পর্যন্ত কোরআনে যেরকম আছে সেরকম বলতে পারে। কই কোনো হিন্দুর ছেলে তো গীতা বলতে পারে না, কোনো বৌদ্ধের ছেলে তো ত্রিপিটক বলতে পারে না, কোনো খ্রিস্টানের ছেলে তো নিউ টেস্টিমেন্ট বলতে পারে না, কোনো ইহুদির ছেলে তো ওল্ড টেস্টিমেন্ট বলতে পারে না। আল্লাহ আমার ছেলে পাঁচ ছয় বছর পুরা কোরআন মুখস্থ করেছে। আল্লাহ বলে ইসলাম যে হক, এটার প্রমাণ হচ্ছে তোমার ছেলে যেহেতু মাসুম নিষ্পাপ, এই কোরআন যেহেতু নূর, এই নূর আমি আল্লাহ তার বক্ষে বসিয়ে দিয়ে দিয়েছি। কারণ যার বুকে কোরআন বসে সে কি বড় বিজ্ঞানী হইতে পারে না? পারে তো। সে কি বড় ডাক্তার হইতে পারে না? কিন্তু আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন ভাবে শেষ করে দিয়েছে যেন হাফেজ কোরআন শুধু মসজিদের মুয়াজ্জিন হইতে পারবে, ইমাম হইতে পারবে, এর চেয়ে বেশি কিছু হইতে পারে না। ঘরে ঘরে দাওয়াত পড়বে, এছাড়া আর কিছু হইতে দেয় না। কেন? যার ভিতরে কোরআন ঢুকে গেছে সে যদি চেষ্টা করে সে বাংলাদেশ নয় বিশ্বের সেরা বিজ্ঞানী হইতে পারবে, বড় ডাক্তার হইতে পারবে। কিন্তু আমাদের পড়ালেখার কি নেই, সিস্টেম ঠিক নেই। কিন্তু আমরা মিশর আল আজহারে দেখেছি ডাক্তার উনি হাফেজে কোরআন, ইঞ্জিনিয়ার উনি হাফেজে কোরআন। আল আজহারের শিক্ষা ব্যবস্থা এমন, সে যেটাই হবে হোক তাকে বারো বছরে মানে ক্লাস টেন এবং ইলেভেন টুয়েলভ মিলে তাকে হাফেজে কোরআন করাবে, আর অনার্সে গিয়ে তাকে দৌড় করাবে। প্রত্যেকটা ডাক্তার হাফেজে কোরআন যখন হয়েছে সে মেডিসিনে দুই নাম্বার করতে পারে না, তার ভিতরে আল্লাহর ভয় আছে, সে কারণে তাকে চিকিৎসা ঠিক মতো করতে হয়। তাহলে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি নেই? ঠিক নেই। সেজন্য হাফেজে কোরআন মুয়াজ্জিন হয়, হাফেজে কোরআন ইমাম হয়, তার চেয়ে বেশি কিছু হইতে দেয় না। তো যার ভিতরে কোরআন ঢুকে গেছে তার ভিতরে কি সায়েন্স ঢুকবে না, আর্টস ঢুকবে না, কমার্স ঢুকবে না? তা আজকে আমার শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে যাতে হাফেজে কোরআনরা যেন বড় কিছু হইতে না পারে। কেন? হাফেজে কোরআন যদি বিজ্ঞানী হয়, আমেরিকা বলেন, চাইনা বলেন, জাপান বলেন, তাদের গবেষণা পায়ের নিচে চলে যাবে, হাফেজে কোরআনের গবেষণা মাথার উপর উঠে যাবে। কেন? কোরআনের মধ্যে সায়েন্স নাই? আছে তো মিলাবে, যখন সায়েন্সের সাথে সায়েন্স মিলাই ফেলবে তখন ওর সাথে আর কেউ পারবে? পারবে না। সেজন্য আমাদের বাংলাদেশ সহ প্রায় বিশ্বে যারা কোরআন হেফজ করে তাদেরকে আস্তে করে মাথাটা কি করে দেয়, নষ্ট করে দেয়। তাকে বেশি পড়তে দেয় না, তাকে মুয়াজ্জিন পর্যন্ত দেয়, ইমাম পর্যন্ত দেয়, খতিব পর্যন্ত দেয়, এরপরে আর উপরে উঠতে দেয় না, তাকে সায়েন্স পড়তে দেয় না, আর্টস পড়তে দেয় না, কমার্স করতে পারে না। সেই জন্য আপনার ছেলে কোরআনের হাফেজ হইতে হবে, সাথে ইঞ্জিনিয়ার হইতে হবে।
ডাক্তারও হইতে হবে, সচিব হইতে হবে, এমপি হইতে হবে। আপনার ছেলে হাফেজে কোরআন হবে, সায়েন্সও পড়বে, আর্টসও পড়বে, কমার্সও পড়বে, সবগুলো আলেম হইলে চলবে, ডাক্তার লাগবে না? ডাক্তার লাগবে। এখন আমরা হাফেজখানা ভর্তি করা বলি না শুধু আলেম হবে। কেন আলেম হবে? সে ডাক্তার হবে, সে ইঞ্জিনিয়ার হবে, সে লয়ার হবে, সে জজ হবে, সে ব্যারিস্টার হবে। হাফেজে কোরআন যদি জজ হয়ে যায় তাকে কি বাম হাত দিয়ে লড়ানো যাবে? যাবে না তো, সে দুর্নীতি করবে না। তো বাংলাদেশে ইনসাফ হবে না বেইনসাফ হবে? ইনসাফ হবে। আজকে বাংলাদেশে কত নিরপরাধ মানুষ জেলখানায় বসে আছে, আর কত খুনি মানুষ রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আছে না নাই? আছে। কেন? আমরা দুই নাম্বারই করি, সাক্ষী পর্যন্ত দুই নাম্বার, আদালতে সাক্ষী পর্যন্ত কয় নাম্বার? দুই নাম্বার। আপনি আদালতে গেলে সাক্ষী পাওয়া যায় টাকা দিয়ে, টাকা দিয়ে সাক্ষী কিনতে পারবেন, পাঁচ হাজার টাকা দিয়ে, দুই হাজার টাকা দিয়ে বাংলাদেশে সাক্ষী পাওয়া যায়। লয়ারও কিনা যায়, জজও কিনা যায়, সবগুলো কিনা যায়। তো সেখানে কি ভালো বিচার আশা করা যায়? কখনো আশা করা যায় না। সেই জন্য হাফেজে কোরআনও বানাবেন, ডাক্তারও বানাবেন, হাফেজে কোরআনও বানাবেন, ইঞ্জিনিয়ারও বানাবেন, হাফেজে কোরআনও বানাবেন, বিসিএস ক্যাডারও বানাবেন। হাফেজে কোরআন হয়েছে, সে ডাক্তার হইতে পারবে না, এটা জীবনে কখনো হইতে। যার বুকে কোরআন ঢুকিয়ে গেছে সে কেমনে বড় হবে না? সে অবশ্য বড় হবে।